অনলি 1,10,000 টাকায় ভাই, পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ ভাই, TVS Rider ভাই 1,10,000 টাকায় বড় ভাই, 1,60,000 টাকায় ভাই।
Rider 1,60,000, FZ version 2 1,45,000 X blade,
FZ version 2 double disc বড় ভাই। আচ্ছা দিলাম 1,45,000 টাকায় এক্স ব্লেড।
1,45,000 X blade, 90,000, 85,000,
আচ্ছা দিলাম 90 যান, আর পারি না ভাই। অনলি 1700 কিলো চলা, এক মাস বয়স, একদম 1700 কিলো ভাই।
অনলি 1700 কিলো, 1,20,000 টাকা রাইডার,
আচ্ছা দিলাম 1,20,000 টাকায় রাইডার যান, নাম্বার করা ভাই।
নাম্বার করা
আমি কইছি না ভাই, আজকে স্বপ্ন পূরণের ভিডিও হইব, স্বপ্ন পূরণের ভিডিও বড়। 3 লক্ষ 5-এ ভাই।
3 লাখ টাকা,
আচ্ছা দাম 3 লক্ষ টাকায় আজকে দিয়ে দিলাম যান, 70,000 টাকায় দিছি যান।
23-এর টার্বো
টার্বো ভাই, নাম্বার করা ভাই।
2,20,000 টাকা, N160
আচ্ছা দিলাম 2,20,000 টাকায় N160। আচ্ছা দিলাম লোন 1,60,000-এ, দিলাম লোন 1,80,000 টাকায় ভাই।
1,60,000, FZ version 2 22-এর মডেল
ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা দেখেন। দিলাম 25 যান, 25, 2,25,000 টাকায় ফেজার ভার্সন 2 ভাই, একদম নতুনের গেট আপ, 10,000 কিলো অথেন্টিক মাইলেজ।
2,25,000 ফেজার, ফেজার ভার্সন 2
দিলাম লোন 2,20,000 টাকায়, 2,20,000 টাকায় সুজুকি জিক্সার অনলি 1,20,000 টাকায় FI ABS NS যান।
2,20,000 টাকা, 80,000 সেলুটো
অনলি 80,000 টাকায় সেলোটু নাম্বার করা বড় ভাই। দিলাম 75 যান, 25 সাল পর্যন্ত পেপার আপডেট বড় ভাই, পারি না তো ভাই।
স্ট্রাইকার 88,000 টাকায় 22-এর মডেল এফজেড,
আচ্ছা দিলাম 1,88,000 টাকায় 22-এর মডেল, 90,000 টাকায় ডিসকভার 125।
22 90 3
দিলাম 1,85,000 টাকায় ফেজার ভার্সন 2 বড় ভাই।
82।
গতবারও কিন্তু বলেছি bike টা আমার বিজনেস, বাট ভাই ব্রাদার বা কাস্টমারের শখ স্বপ্ন বা প্রয়োজন, সেই চিন্তাই কিন্তু মাথায় রেখে বিজনেস করি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। চলে আসছি সাভারে আপনাদের জন্য। আজকে কিন্তু নতুন নতুন অনেক কালেকশন থাকবে। MT-50 থাকবে কিন্তু এক মাস বয়সের, ঠিক আছে, মাত্র এক মাস বয়স, বুঝতে পারছেন? গাড়ি কিন্তু চলছে মাত্র 1700 কিলো না ভাই? আরমান ভাই কি অবস্থা, কেমন আছেন আপনার বলেন?
1700 কিলো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন এবং ভিউয়ার্স কেমন আছেন?
ভিউয়ার্সরা আমি ভালো আছি, ভিউয়ার্সরা খবরটা ভিউয়ার্সরা কমেন্টসে জানাবে।
ইনশাল্লাহ
আচ্ছা, এখন আজকে যে বাইকগুলো দেখতে পাচ্ছি সব ভেরিয়েন্টের বাইকই তো আছে,
ভাই 23-24-এর বাইকই বেশি, ভালো জিনিস কিনুন, সুস্থ থাকুন। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, তারপরেও দাম যতটুকু ছেড়ে ভিডিও করা যায় দেওয়া যায় ততটুকু দিব ইনশাল্লাহ।
লোকেশনটা বলে দেবেন।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি থেকে বা মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, সো ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই।
ভাই,
FZS version 2 double disc, first party মালিক, এক হাতে চলা, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা ভাই, অনলি 1,65,000-এ, 1,65,000-এ ভার্সন 2, 10 বছরের নাম্বার করা বড় ভাই।
FZS version 2, 10 বছরের কাগজ করা। আচ্ছা, 1,65,000, 1,60,000-এ দেন
60,000, আচ্ছা দিলাম 60-এ, 1,60,000 টাকায় ভাই।
1,60,000, FZ version 2।
FZ version 2 double disc বড় ভাই।
ওকে, Suzuki Gixxer আছে
ভাই Suzuki Gixxer SF 2019-এর মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, একদম টোটালি ফ্রেশ কন্ডিশনের bike. এটা অনলি ভাইয়া 1,65,000 টাকায়।
কত?
65 ভাই, SF তো ভাই।
না না না,
আচ্ছা দিলাম লন 1,62,000 টাকায় ভাই।
1,50,000 টাকা
ভাই SF কালো গুড়া কই পাওয়া যাইব বড় ভাই?
দেন, দিয়ে দেন
আচ্ছা দিলাম লন 1,60,000-এ, 1,60,000 টাকায় সুজুকি জিক্সার, মানে ব্ল্যাক হর্স ভাই।
1,60,000। ভাই।
MT-15 version 2 BS6 engine, official bike, free service সবগুলাই রয়েছে, অনলি 1700 কিলো চলায়, এক মাস বয়স, একদম 1700 কিলো ভাই।
okay, official bike, অনলি 1700 কিলো।
ভাই দেখেন তো গাড়িটা, এই যে এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে চাক্কাটা দেখেন ভাই।
এই যে দেখেন স্টিকার আছে, এই যে ডিস্ক দেখেন, চাকা দেখেন, ও মাই গড।
ভাই এক মাস বয়সের গাড়ি, অতএব দেখানোর মতো কিছু নাই। বাদ বাকি যদি ভিউয়ার্স আরো দেখতে চায় তাহলে এসে দেখতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা ওনলি ভাইয়া 4,95,000 টাকায় ভাই।
4,95,000,
95 না ভাই, অনলি 4,90,000 টাকা।
4,85,000 টাকা,
আচ্ছা দিলাম 4,85,000 যান, 4,85,000 টাকায় 10 বছরের নাম্বার সহ ভাই।
মাত্র এক মাস বয়স, এক মাস বয়স।
মজার ব্যাপারটা কি জানেন, 10 বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি এর নাম্বার, মিরপুর বিআরটি এর নাম্বার, একদম সুপার ফ্রেশ নতুন গাড়ি, নতুন গাড়ি।
কি মিরপুর বিআরটি। ওকে, Next
MT-15 version 1, first party মালিক, এক হাতে চলা, একদম সুপার ফ্রেশ এবং বলতে পারেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 2020-এর মডেল গাড়ি, স্মার্ট কার্ড।
MT-15। ওকে,
এটা অনলি ভাই 3 লক্ষ টাকায়।
3 লাখ টাকা,
3 লাখ না ভাই, 2,95,000।
2,85,000।
আচ্ছা দিলাম 85 যান, 2,85,000 টাকা এমটি ভাই।
কি কোন ভাই, 2,85,000তেই bike
MT-15 version 1, Suzuki Gixxer ভাই, এফআই ডিক্স, 2024-এর 3 মাস 15 থেকে 20 দিন বয়স, একদম নতুন গাড়ি, অফিসিয়াল সার্ভিস বই সহ আমাদের সাভার শোরুমের গাড়ি, নতুনের বড় ভাই, মানে নতুনের কাছাকাছি।
Suzuki Gixxer. আচ্ছা, নতুনের কাছাকাছি।
জি, এগুলা নিলে আর বলতে হবে না কাউকে যে পুরা মানে নতুন কিনছি, মানুষ এমনিতেই বুঝবো নতুন ভাই।
আচ্ছা,
এটা অনলি 2,25,000 টাকায়, অফিসিয়াল সার্ভিস বই সহ 2,25,000 টাকায়।
কত? না,
আচ্ছা যান 2,22,000-এ দিলাম লোন।
20 করে দেন, 2,20,000 টাকা।
আচ্ছা দিলাম লোন 2,20,000 টাকায়, 2,20,000 টাকায় সুজুকি জিক্সার এফআই ডিক্স, নতুনের গেটআপ, ভার্সন 2 FZ, 2022-এর model, first party মালিক, নাম্বার করা 22, 59 সিরিয়াল, অনলি
ওকে, FZ version 2
1,95,000 টাকা।
1,90,000।
আচ্ছা দিলাম লোন 1,90,000 টাকায়।
1,90,000।
1,90,000 টাকায় FZS version 2 blue colour.
Blue colour.
Suzuki Gixxer SF FI ABS, first party মালিক, এক হাতে চলা, 2023 সালের 10 মাসে পারচেস করা শোরুম থেকে, 2 বছরের নাম্বার করা, মিরপুর বিআরটিএ, আর সিরিয়াল 30।
ওকে, 30 সিরিয়াল।
হ্যাঁ, একদম নতুনের কাছাকাছি গাড়িটা, 5000 সামথিং রান করছে। এটা অনলি 3,10,000 টাকায়।
3,10,000।
3 লক্ষ 5-এ ভাই।
3 লাখ টাকা।
আচ্ছা দাম 3 লক্ষ টাকায় আজকে দিয়ে দিলাম। Fazer Version 2, 2022-এর মডেল, 10,000, একদম authentic pure mileage।
Fazer. ওকে, Pure mileage.
গাড়ির ইঞ্জিন একটা টাচ হইলে, একটা টুকা পড়লে ইঞ্জিনের নাট প্রতি 10,000 কম, 10,000 কম বড় ভাই।
তাই? ওকে,
একদম নতুনের কাছাকাছি গাড়ি। এটা অনলি ভাই 22-এর মডেল গাড়ি দিয়ে দিলাম অনলি 2,35,000 টাকায়।
2,35,000।
2,35,000 টাকায় ফেজার ভার্সন 2 ভাই।
2,25,000।
আচ্ছা দিলাম 25 চান, 25, 2,25,000 টাকায় ফেজার ভার্সন 2 ভাই, একদম নতুনের গেট আপ, 10,000 kilo authentic mileage বড় ভাই।
2,25,000-এ ফেজার, ফেজার ভার্সন 2। আচ্ছা, FZ vintage.
FZS version 3 vintage, 2022-এর model, 23-এর registration, first party মালিক, এক হাতে চলা। এটা ওনলি ভাইয়া দিয়ে দিলাম 2,10,000 টাকায়।
2,10,000।
2 লক্ষ টাকায় বড় ভাই।
95, 90।
আচ্ছা দিলাম 95, আর পারি না বড় ভাই, আর জ্বালায়েন না গো ভাই, আর জ্বালায়েন না।
আর পারতেন না, না পারলে থাক। Pulsar
Pulsar double disc, black diamond, first party মালিক, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেন, মেবি 26 সাল না 25 সাল পর্যন্ত আপডেট।
double disc. ওকে,
এটা অনলি 1,40,000 টাকায়।
1,40,000, 35, 32।
40 না 38 ভাই। আচ্ছা দিলাম 35-এ যান ভাই, জানটা কিন্তু জ্বালাপালা হয়ে যেত। Honda X Blade, first party মালিক, এক হাতে চলা, 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ এবং নতুনের গেটআপে আছে গাড়িটা।
X Blade. ওকে,
এটা অনলি 1,55,000 টাকায়।
1,55,000, 1,45,000-এ এক্স ব্লেড,
1,55,000 টাকায় ভাই। আচ্ছা দিলাম 1,45,000 টাকায় x blade.
1,45,000-এ X blade.
FZS version 2, 2022-এর model, 60 সিরিয়ালের গাড়ি, একদম সুপার ফ্রেশ, একদম নতুনের কাছাকাছি প্রায় বললে বলতেই পারেন।
ওকে,
এটা অনলি ভাইয়া দিয়ে দিলাম 1,95,000 টাকা।
1,95,000।
95 না ভাই, অনলি 1,90,000 টাকায় ভাই।
না,
1,90,000 টাকায় ভাই, 22-এর মডেল ভাই, আর পারি না তো ভাই।
1,88,000 টাকায় 22-এর মডেল এফজেড,
আচ্ছা দিলাম 1,88,000 টাকায় 22-এর মডেল ভাই, এমনিও সিরা অমনিও সিরা, একদম জান্ডা সিরা সিরা হয়ে গেছে।
22-এর মডেল, এমনিও সিরা শেষ। আচ্ছা, Fazer.
Fazer version 2, first party মালিক, এক হাতে চলা, 19-এর মডেল গাড়ি, অনলি 1,95,000 টাকায়।
ওকে, কত?
95 ভাই।
85।
আচ্ছা দিলাম 1,85,000 টাকায় ফেজার ভার্সন 2 বড় ভাই। এনএস ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, 20-এর মডেল গাড়ি, অনলি 1,35,000 টাকা।
এনএস 1,35,000, 20,000
35 না ভাই, 30 ভাই। ভাই এবিএস তো ভাই, এফআই আছে তো ভাই, নাম্বার করা তো ভাই।
দেন, এবিএস 20,000, এবিএস 20,000 দিয়ে দেন,
আচ্ছা দিলাম 20-এ যান, অনলি 1,20,000 টাকা।
20,000।
FI ABS NS 4B X connect ABS, first party মালিক, এক হাতে চলা, 2023-এর গাড়ি ভাই, 16 সিরিয়ালের।
16 সিরিয়াল।
জি একদম খুবই কম চলা bike টা, এবিএস।
ওকে,
এটা অনলি 1,95,000 টাকা।
এবিএস কত?
1,95,000 ভাই।
90,000, 85,000।
আচ্ছা দিলাম 90 যান, আর পারি না ভাই। ডিসকভার 125, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, 10 বছরের কাগজ করা, অনলি 1 লাখ টাকায় বড় ভাই।
না,
আচ্ছা দিলাম 95 যান।
92, 90
আচ্ছা দিলাম 92 যান। আচ্ছা দিছি দিছি যান যান, 90 90 90 90,000 টাকায় Discover 125।
দিয়ে দিছেন, 90। Thriller,
Hero Thriller, first party মালিক, এক হাতে চলা, 2021-এর 4 মাসের গাড়ি, 52 সিরিয়াল।
Hero Thriller 52 সিরিয়াল,
এটা ওনলি ভাইয়া দিয়ে দিলাম 1,45,000 টাকায়।
ফিক্সড 35,000 টাকা।
ভাই পারি না ভাই।
পারেন 35,000 টাকা, 1,35,000-এ FIBS thriller double disc number করা।
আচ্ছা দিলাম 35-এ যান। FI ABS Thriller double disc ভাই, টার্বো ভার্সন 2, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, 2023-এর মডেল, 30 সিরিয়াল।
হ্যাঁ, 23-এর মডেল 30 সিরিয়াল।
জি টার্বো গাড়ি ওনলি ভাইয়া 1,75,000 টাকায়।
কিসের 1,75,000 ভাই?
সরি, আচ্ছা শুধু 75-এ দিলাম যান।
শুধু 75, শুধু 75 না, শুধু 70,000 টাকায়
জি আচ্ছা যান 70,000 টাকায় দিছি যান।
23-এর টার্বো,
টার্বো ভাই, নাম্বার করা ভাই, 25 সাল পর্যন্ত আপডেট পেপার।
নাম্বার করা 23-এর। আসতে 2,000 টাকা ডিসকাউন্ট দেন, দিবেন না ভাই? দিবেন নি?
জি
2,000 ডিসকাউন্ট দিবেন নি আসলে? N160।
Pulsar N160, first party মালিক, শোরুম পেপার, একদম super fresh condition, super fresh condition, নতুনের কাছাকাছি বলা যায়।
ওকে,
এটা ওনলি ভাইয়া দিয়ে দিলাম
কত?
2,30,000 টাকায়।
2,20,000 টাকা N160।
আচ্ছা দিলাম 2,20,000 টাকা N160 ভাই যান।
ওকে, সিটি চ্যালেঞ্জ
পুরা সিটি চ্যালেঞ্জ ভাই, গাড়ি চালাইবো, নতুনের ফিল না পাইলে নিব না ইনশাল্লাহ।
নিব না। আচ্ছা, Raider
TVS Raider, first party মালিক, এক হাতে চলে, 71 সিরিয়ালের গাড়ি ভাই।
71 সিরিয়াল,
এটা ভাই ওনলি ভাই 1,25,000 টাকায় বড় ভাই, 1,25,000 ভাই।
কত? 1,20,000 টাকা রাইডার,
আচ্ছা দিলাম 1,20,000 টাকায় রাইডার যান, নাম্বার করা ভাই।
নাম্বার করা।
আমি কইছি না ভাই আজকে স্বপ্ন পূরণের ভিডিও হইব, স্বপ্ন পূরণের ভিডিও বড় ভাই।
আচ্ছা, next Striker,
TVS Striker, first party মালিক, এক হাতে চলা, 25 সাল পর্যন্ত পেপারস আপডেট।
ওকে,
এটা অনলি ভাই 80,000 টাকায় ভাই।
অনলি 75,000।
ভাই 75-এ পারি না বড় ভাই, গাইমে গেলাম ভাই।
পারবেন, চেষ্টা করেন।
আচ্ছা দিলাম 75 যান, 25 সাল পর্যন্ত পেপারস আপডেট বড় ভাই।
স্ট্রাইকার, ওকে,
ইয়ামা সেলুটু, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, 2020-এর মডেল গাড়ি, অনলি ভাই এটা একদম সুপার ধামাকা ভাই।
কত? বাটা বাটা বাটা
আচ্ছা দিলাম 80,000 টাকা যান, অনলি 80,000 টাকায় সেলুটু নাম্বার করা বড় ভাই, 20-এর model, FZ version 2, first party মালিক, এক হাতে চালা, 2022-এর মডেল গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
80,000 সেলুটো,
এটা ওনলি ভাই দিয়ে দিলাম 1,90,000 টাকায়
1,80,000 টাকা এফজেড ভার্সন 2 22-এর মডেল
ভাই। 22-এর মডেল, 58 সিরিয়াল তো ভাই।
দিয়ে দেন না।
আচ্ছা দিলাম লন 1,80,000 টাকায় ভাই।
এফজেড ভার্সন 2 22-এর মডেল।
ইঞ্জিনটা দেখান, ইঞ্জিনটা দেখান,
ওকে,
untouch engine.
Under AC পার।
হিরো অ্যাসিবার ভাই, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, এটা ওনলি ভাই 75,000 টাকায় বড়।
ওকে, 70,000 টাকা।
আচ্ছা দিলাম 70-এ যান ভাই, আর পারি না ভাই, ভাই আর পারি না ভাই, একদম ঘামে গেলাম ভাই।
আর একটু কমান, পারতেন না, চেষ্টা করেন। 68,000 টাকা এসিপার,
ভাই ওনলি 70,000 টাকা এই কন্ডিশনের গাড়ি কেউ দিয়ে দেখাক না ভাই।
আসতে 2,000 টাকা দিয়ে দিন।
ভাই টাঙ্কির কালারটা দেখান, টাঙ্কির কালারটা দেখান, একদম সুপার গাড়ি ভাই।
দেখছি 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 দেখছি।
টিভিএস রাইডার ভাই ওনলি 1,15,000 টাকায় বড় ভাই, 1,15,000 টাকায় রাইডার ভাই, ওয়ান টেস্ট ভাই, শোরুম পেপার ফাইল উঠানো আছে।
কত? রাইডার ভাই, একটা তুফান লাগাই দেন না রাইডারে।
আচ্ছা দিলাম 10-এ যান।
1,10,000 রাইডার।
সিটি চ্যালেঞ্জ ভাই, শেষ যার দেশ তার ভাই, সিটি চ্যালেঞ্জ, সিটি চ্যালেঞ্জ 1,10,000 ভাই, Dhaka city challenge বড় ভাই, Dhaka city challenge দামে 1,10,000 টাকায়, একদম বিন্দু পরিমাণে স্ক্র্যাচ স্পট, কোনো ভাঙ্গা ফাটা কোনো কিছু, ভালো গাড়ি ছাড়া বেশি না ভাই।
সিটি কি? কোন city challenge? Dhaka city challenge. ভাঙা বাটা নাই, চলবে তো,
দৌড়াবে ভাই, চলতেছে তো এখন, গিয়ার দিলে দৌড়াবো বড় ভাই।
এমনই চলতেছে। আচ্ছা আসেন আসেন ভাই।
গতবারও কিন্তু বলেছি bike টা আমার বিজনেস, বাট ভাই ব্রাদার বা কাস্টমারের শখ স্বপ্ন বা প্রয়োজন, সেই চিন্তায় কিন্তু মাথায় রেখে বিজনেস করি।
আচ্ছা ওকে
ভালো নিতে হলে আসতে হবে, ভালো নিতে হলে আসতে হবে, এর বিকল্প কিছু বলার নাই বড় ভাই।
ওকে।
দামে কম মানে ভালো, মা মোটরস। আমাদের লোকেশনটা আবার বলে দেই, আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা কালিয়াকৈর জিরানি রপ্তানি থেকে আসবেন বা মানিকগঞ্জ ইপিজেড জামগড়া থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করব। এছাড়া যারা কুরিয়ারের মাধ্যমে bike নিতে চাচ্ছে 10,000 টাকা অগ্রিম পেমেন্টে কিন্তু তারা bike বাদ হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা পেমেন্ট করার সুযোগ আছে। তো আলহামদুলিল্লাহ কোনো টেনশন নেই, ঘরে বসে bike কিনুন, ভালো bike এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ।